এই বিষ যদি আমি ভক্ষণ করতাম তাহলে যে আমি প্রাণে মারা যেতাম। আমি এই বিষ না, এই জল খেতে আমি এখনো বেঁচে আছি, তোমার সঙ্গে দাঁড়িয়ে আছি দাদা।
আমি আমি যে অবাক হয়ে যাচ্ছি রে বোন, তুই তুই বিষ খেয়ে এখনো দাঁড়িয়ে আছিস, তাই তাই তোর নাম রাখলাম সাত সাতটি কলসির বিষ তুই ভক্ষণ করে এখনো দাঁড়িয়ে আছিস, তার জন্য নাম দিলাম আজ থেকে জয় বিষ হরি।
বিষহরি। বেশ দাদা, তোমার নামে আমার শিরোধার্য, তব চরণে প্রণাম দাদা।
বোন।
দাদা, তোমায় একটি কথা বলবো দাদা।
বল বোন বল।
তুমি আমার সঙ্গে যে সখীগণকে পাঠিয়েছিলে খেলা করার জন্য, সেই সখীগণদের সবার মাতা পিতা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই তোমার ভগ্নির মাতা পিতা কোথায় দাদা? আমি যে আমার মাতা পিতার কাছে যেতে চাই দাদা, তুমি আমার মাতা পিতার কাছে নিয়ে চলো দাদা, নিয়ে চলো।
না রে বোন, আমি বলতে পারবো না রে বোন, আমি বলতে পারবো না।
সে কি বলছো তুমি দাদা? তবে কি আমার মাতা নেই? তবে কি আমার পিতা নেই দাদা? তবে কি আমি জারজ সন্তান দাদা?
না না রে বোন না, আছে আছে রে বোন আছে।
আছি। কোথায় আছে দাদা? তুমি আমাকে বলো, আমি সেখানে যাব দাদা।
বেশ, আমি বলছি বোন, তুই যে পদ্মর লালা দিয়ে এসেছিস পাতাল ভুবনে, সেই পাতাল ভুবন হইতে তুই ওই সেই নালা দিয়ে তুই ছুটে যাও ওই সরোবরে।
হ্যাঁ দাদা, সে কি বলছো দাদা তুমি? যেই পদ্মনালা ভেদ করে এসেছি আমি পাতালিতে, সেই পদ্মনালাতেই উঠে যাবো পদ্ম সরোবরে।
হ্যাঁ, হ্যাঁ,
বেশ দাদা, কিন্তু সেখানে গেলে আমি আমার পিতা মাতাকে পাবো দাদা?
বলছি রে বোন বলছি, তোর পিতা মাথায় আছে জটা চুল, আর গলে পড়ে আছে সর্পের মালা, হাতে আছে ত্রিশূল, হ্যাঁ, গায়ে ছাই ভস্ম মেখে সেই শ্মশানে মশানে পড়ে থাকে।
হ্যাঁ, সর্পের মালা, ত্রিশূল ডুমরো, আর কি রয়েছে?
তাই তাই ওই সরোবরে গেলি তুই পিতা পিতা বলে ডাকবি, তাহলে তোকে দেখা দিবে।
বেশ দাদা, তুমি আমায় বললে হস্তে থাকবে ত্রিশূল ডুমরো, গলায় থাকবে সর্পের মাল্য, পরনে থাকবে তার বাঘছাল, আর গলের মালা হয়ে থাকবে। সে কি বলছো দাদা তুমি? মাথায় থাকবে জটা, বেশ দাদা, এই মুহূর্তে আমি আমার পিতার কাছে যাব দাদা, আমি পিতার কাছে যাব দাদা, আমি পিতার কাছে যাব।
থাম, থামবো।
দাদা
এভাবে এভাবে তোকে পাঠানো হবে না রে বোন।
কেন দাদা?
তাই তোকে এখন অষ্ট নাগে সাজিয়ে তোকে তোর পিতারই কাছে যাবি।
সে কি বলছো তুমি? অষ্টনাগ দিয়ে অলংকার বানিয়ে আমায় সজ্জিত করে দেবে?
হ্যাঁ।
বেশ দাদা, তবে তুমি আমায় অষ্টনাগ দিয়ে সজ্জিত করে দাও, আমি আমার পিতার কাছে যাব দাদা, আমি আমার পিতার কাছে যাব।
বেশ, তাই হবে রে বোন, তাই হবে। কোথায় আছিস সখী?
বলো, কেন ডেকেছো আমাদের?
ওরে সখী, এখনো তোর সখীকে সখীকে অষ্টনাগে সাজিয়ে দে।
হ্যাঁ। ও মা, সত্যি তো আমরা তো সাজাইনি। এই আজ এই সখীকে ভালো করে সাজিয়ে দে নাক বেশে।
বেশ, তাই হবে। আজ ঠিক কথাই বলেছিস। আজ অষ্টনাগের ভূষণ দিয়ে আমরা সাজিয়ে দেব। নাগই হবে অলংকার আর নাগেরই ভূষণ হবে।
নে, ভালো করে সাজিয়ে দে। হ্যাঁ, এই দেখো, আজ যেন নাগ বেশে তাকে আমরা সাজিয়ে দিয়েছি।
দাদা
বল বোন।
আমায় এই নাগ অলঙ্কারে কেমন দেখাচ্ছে দাদা?
সুন্দর সুন্দর মানাচ্ছে রে বোন।
দাদা দাদা গো, এবার যে আমার যাবার সময় হয়ে গেছে দাদা, তুমি আমায় বিদায় দাও দাদা,
বোন
না রে সখী,
ওরে বোন,
তুমি আমায় বিদায় দাও।
ওরে সখী, আজ যদি আমাদের ছেড়ে তুই চলে যাস তবে আমরা কেমন করে থাকবো বল? আমরা যে তোকে ছেড়ে আমরা এক মুহূর্ত থাকতে পারবো না রে সই।
কিন্তু সখী, তোদের সবার মাতা পিতা রয়েছে সখী, আমার যে মাতা পিতা নেই।
সই রে,
আমি যে আমার মাতার কাছে যেতে চাই, আমি যে আমার পিতার কাছে যেতে চাই সখী।
তুই আজ আমাদের ছেড়ে আজ তোর মাতা পিতার দর্শন।
সখী, সখী রে, আমায় তোরা বিদায় দে সখী।
কেমন করে ধৈর্য ধরে থাকবো? এতদিন ধরে তোকে নিয়ে আমরা আমরা যে খেলাধুলা করে একসঙ্গে ছিলাম রে, আজ আজ তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো?
কিন্তু সখী
বল।
কিচ্ছু করার নেই সখী, আমাকে যে যেতেই হবে আমার পিতার নিকটে।
ঠিকই বলেছিস সখী, যেখানে রয়েছে তোর পিতা, আজ তোর পিতৃ পরিচয়ের জন্য যেতে হবে সেই পিতার স্থানে।
হ্যাঁ সখী,
যা সখী যা, আজ চোখের জলে বিদায় দিয়ে আজ সেই তোর পিতার কাছে ছুটে যা, আজ তোকে যে পিতৃ পরিচয় নিতে হবে।
হ্যাঁ সখী, সখী রে, আমাকে তোরা বিদায় দে সখী।
কি করে বিদায় দিব বল? তোর সাথে কত খেলাধুলো করেছি, কত আনন্দ মজা করেছি, কি করে বিদায় দিই বল?
সখী, আমার যাবার সময় হয়ে গেছে সখী। দাদা, দাদা, আমায় বিদায় দাও দাদা। জানি না দাদা, আমি তোমাদের সকলকে ছেড়ে আমি আবার তোমাদের কাছে ফিরে আসতে পারবো কিনা। তোমরা আমায় দু হাত ভরে আশীর্বাদ করো দাদা, আমি যেন আমার পিতার কাছে গিয়ে সুখী থাকতে পারি।
তাই হবে সখী রে।
সখী, দাদা, তোমাদের এই পাতাল লোক আমি ছেড়ে চলে যাচ্ছি দাদা, তাই তোমাদের ঋণ শোধ করতে আমি চাই দাদা।
সখী,
একটি বার তোমাদের ঋণ শোধ করার আমার সুযোগ দাও দাদা।
কি ঋণ রে মা?
হ্যাঁ সখী, আমি তোদেরকে উপযুক্ত করে দিয়ে আমি আমার সমস্ত ঋণ শোধ করে যাব সখী।
করি।
হ্যাঁ সখী, হ্যাঁ।
তাই হবে।